গ্যাস সিলিন্ডার নেওয়ার সময় তোমরা ঠকে যাচ্ছ না তো? কিভাবে বুঝবে যে গ্যাস সিলিন্ডারের ভেতরে গ্যাস কম দিচ্ছে কিনা? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে গ্যাস সিলিন্ডারের ব্যাপারে পুরো ডিটেলসটা তোমাদেরকে জানাবো, কিভাবে গ্যাস সিলিন্ডার রিসিভ করবে, কিভাবে ব্যবহার করবে আর কিভাবে এর ওজনটা চেক করবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গ্যাস সিলিন্ডার যখন বাড়িতে দিতে আসে, বেশিরভাগ সময় আমরা মহিলারা এই গ্যাস সিলিন্ডারটা রিসিভ করি, তখন আমাদের কোনোভাবেই সম্ভব হয় না এই গ্যাস সিলিন্ডারটাকে মেপে নেওয়ার। গ্যাস সিলিন্ডারের ভেতরে কতটা গ্যাস আছে তা জানার জন্য একটা নিনজা টেকনিক আছে, সেটা আমি তোমাদের ভিডিও লাস্টে বলবো। তার আগে আমি তোমাদেরকে বলে দিই যে গ্যাস সিলিন্ডার রিসিভ করার সময় কি কি জিনিস তোমরা দেখে নেবে। সিলিন্ডারটা রিসিভ করার সময় তোমরা দেখে নেবে যে সিলিন্ডারের এই মুখটা প্লাস্টিক দিয়ে সিল করা আছে কিনা। যদি না থাকে তাহলে সঙ্গে সঙ্গে এটাকে ফেরত দেবে। এখানে সিলটা খোলা আছে, যেহেতু এটাকে আমি ব্যবহার করেছি। সিলিন্ডারের ক্যাপটা খুলতে অনেকেরই অসুবিধা হয়, আমরা এরকম দড়ি ধরে টানলেও এই ক্যাপটা অনেক সময় খোলে না, কারণ আমরা এর সঠিক পদ্ধতিটাই জানি না। তো চলো আজকে আমি তোমাদের দুটো টেকনিকে এটা খোলা দেখিয়ে দেবো। দেখো ক্যাপের মুখের এখানে একটা সুতো দেওয়া আছে, এই সুতোটাকে ধরে এই মাঝখানে করে নিতে হবে এইভাবে। এবার এই সুতোটা ধরে টানবে যাতে লকটা সামনের দিকে বেরিয়ে আসে। এই দেখো আমি লকটাকে বার করে নিলাম। এবার আস্তে করে তুমি ক্যাপটাকে খুলে নিতে পারবে। তো দারুণ না এই টেকনিকটা? এবার চলো আমি তোমাদেরকে আর একটা টেকনিকও দেখিয়ে দিই। সুতো যদি ক্যাপের মুখে না থাকে তারপরেও কিন্তু তোমরা ক্যাপটাকে খুলতে পারবে। তার জন্য লাগবে এরকম একটা চামচ। এই চামচটাকে এই লকের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। লকের ভেতরে ঢুকিয়ে দিয়ে এই লকটাকে সামনের দিকে করে দিতে হবে। এবার দেখো আমি টানবো আর এটা খুলে যাবে। দেখো প্রত্যেকটা সিলিন্ডারের গায়েতেই এরকম সতর্কবার্তা লেখা থাকে। এই সিলিন্ডারের গায়েতেও সতর্কবার্তা লেখা আছে। এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে সিলিন্ডার নেওয়ার সময় সিল এবং তার ওজন চেক করে নেবে। দেখো সিলিন্ডারের গায়েতে ওজনও লেখা রয়েছে। নিট ওজন লেখা রয়েছে চোদ্দ কেজি দুশো এবং গ্রস ওজন লেখা রয়েছে উনত্রিশ কেজি আটশো। মানে পুরো সিলিন্ডার আর ভেতরের গ্যাসটা মিলিয়ে এর ওজন হবে উনত্রিশ কেজি আটশো। আমরা অনেকেই জানি না যে সিলিন্ডারের এক্সপায়ারি ডেট কবে, কিন্তু প্রত্যেকটা সিলিন্ডারের গায়েতেই লেখা থাকে তার এক্সপায়ারি ডেট। এই সিলিন্ডারের গায়েতেও লেখা রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে সি টোয়েন্টি এইট। এখানে সি টোয়েন্টি এইট এর মানে হলো দু হাজার আঠাশ সালে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে এই সিলিন্ডারটা এক্সপায়ার হয়ে যাবে। এখানে যেমন সি লেখা রয়েছে, তেমনি প্রত্যেকটা সিলিন্ডারের গায়েতে এ থেকে ডি পর্যন্ত অক্ষর লেখা থাকে। এ অক্ষরের মানে হচ্ছে বছরের প্রথম তিনটে মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। বি অক্ষরের মানে হচ্ছে এপ্রিল, মে, জুন। আর সি অক্ষরের মানে হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। আর ডি অক্ষরের মানে হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এবার তোমাদেরকে জানাবো সিলিন্ডারটা ওজন না করে কিভাবে সিলিন্ডারটাকে আমরা ভর্তি আছে কিনা চেক করতে পারি। এর জন্য লাগবে একটা সুতির কাপড়। এই কাপড়টাকে একটু ভিজিয়ে নিতে হবে। তো আমি ভিজিয়ে নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি। দেখো কাপড়টাকে আমি ভিজিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই কাপড়টাকে খুলে এই সিলিন্ডারের পুরো গায়েতে জড়িয়ে নিতে হবে।
তো পুরো সিলিন্ডারের গায়েতে কাপড়টা জড়ানোর পর দু থেকে তিন মিনিট এটাকে এইভাবেই রেখে দেবে। দু তিন মিনিট হয়ে গেছে, এবার কাপড়টাকে খুলে নেব। এবার তোমরা কিভাবে বুঝবে যে গ্যাস সিলিন্ডারের ভেতরে গ্যাসটা ভর্তি আছে কিনা? তো চলো আমি তোমাদেরকে ঠিক করে বুঝিয়ে দিই। তো দেখো, গ্যাস সিলিন্ডারের গায়েতে এরকম ভাবে হাত দেবে, তো তোমরা অনুভব করতে পারবে যে গ্যাস সিলিন্ডারের ভেতরে যতটা পর্যন্ত গ্যাস আছে সেই জায়গাটা দেখবে ঠান্ডা থাকবে, আর যে জায়গাটায় গ্যাস থাকবে না সেই জায়গাটা তোমাদের হাতটাই গরম লাগবে। তো দেখো এইখানটা আমার গরম লাগছে, যেহেতু আমি গ্যাসটাকে ব্যবহার করেছি সেহেতু এই জায়গাটা খালি হয়ে গেছে, তাই এখানটায় আমার গরম অনুভব হচ্ছে। আর এই জায়গাটা ঠান্ডা আছে কারণ এই জায়গাটাতে গ্যাস এখনো রয়েছে। তো এইভাবে তোমরা পুরো সিলিন্ডারটাকে চেক করে নিতে পারবে। বন্ধুরা, এই সিলিন্ডারের ব্যাপারে তথ্যগুলো জেনে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে comment করে জানিও। এই তথ্যগুলোর মধ্যে কোন তথ্যটা তোমাদের আগে জানা ছিল সেটাও আমাকে comment করে জানিও। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।